একটা কথা বলি, মনে রাখবেন, অন্যের চোখের পানির উপরে নির্মিত ঘর কখনো সুখের হয় না। অন্যের চোখের পানির উপরে নির্মিত ঘর কখনো সুখের হয় না। অন্যের মনে আঘাত দিয়ে বানানো অট্টালিকায় কখনো শান্তির ছোঁয়া আসবে না। যদি শান্তির ছোঁয়া আনতে চান, মানুষকে সম্মান দিন, মানুষকে ভালোবাসুন, আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর সৃষ্টিকে সম্মান দেন, আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর সৃষ্টিকে ভালো রাখেন। আপনি অন্যকে ভালো রাখার ব্যবস্থা করেন সাধ্যমতে, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি চাইলেই দুঃখ সুখ হবে, আমি চাইলেই অশান্তি শান্তি হবে। তা আমি চাইবো কখন জানো? আগে তোমার কাছে আমি দুইটা জিনিস যদি দেখি তারপর আমি চাইবো। আল্লাহ কোন দুইটা জিনিস? আল্লাহ পাক বলে, হা হুতাশ ছাড়া, আফসোস করা ছাড়া সবর করে থাকো, শুয়ে থাকো, সহ্য ধৈর্য ধারণ করো, সহ্য করো, আমি আল্লাহর নেক্সট হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করো। এই সময় পর্যন্ত হা হু করতে পারবা না, সাহায্য চাইতে পারবা আমার কাছে। আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, আল্লাহ আমাকে সহ্য ধারণ করার তৌফিক দান করো, আল্লাহ আমাকে সহ্য করার তৌফিক দান করো, আল্লাহ আমাকে মেনে নেওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমাকে মানায় নেওয়ার তৌফিক দান করো। এই দোয়া তুমি করতে পারবা, কিন্তু কেন করলা কেন করলা এইসব বলা যাবে না। যদি আমি তোমাকে দেখি এইরকম কোন কোয়ালিটি তোমার ভিতরে আছে, হে আমার বান্দারা মনে রাখবা, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, নিশ্চয়ই এটা অনেক কঠিন কাজ, এটা যার তার পক্ষে সম্ভব না। আল্লাহই বলছেন ইল্লা, তবে আলাল খাশিন, যারা বিনয়ী, যারা নম্র, যারা ভদ্র, যারা প্রেমিক, যারা আশেক, যারা মুত্তাকিন, যারা মুমিন, তাদের জন্য এটা কঠিন নয়, এটা সহজ। সুবহান। একটু কঠিন হয়ে যাচ্ছে মনে হয় না? কারণ এটা তো বুঝতে হবে, কারণ জীবন যেহেতু আমাদের আছে, এটা আমাদের বুঝতে হবে, দ্বিতীয় কোনো উপায় নাই তো। গুড়ারও জীবন আছে, বুড়ারও জীবন, জোয়ানেরও জীবন আছে, বুড়ারও জীবন, পুরুষের জীবন আছে, নারীরও জীবন। জীবন যাদের আছে আয়াতটা তাদের জন্য, কারণ কবরের জগতে এই আয়াত আর আসবে না কাজে। কথা বলেন না রে ভাই, কবরের জগতে এই আয়াত আর কাজে আসবে? I think so, এটা মনে হয় কবরস্থান। হ্যাঁ, আপনাদের অনেক পরিচিত এখানে আছে না নাই? জোরে বলেন না। এই যে পাশে কবরস্থান, এখানে কত ডক্টর আছে, কত ডাক্তার আছে, কত ব্যবসায়ী আছে, কত বাড়ির মালিক আছে, কত চাকরিজীবী আছে, কত প্রভাবশালী আছে, কত পাওয়ারফুল মানুষ আছে, অনেক গীবতকারীও এখানে শুয়ে আছে। এখানে আর এখানে পার্থক্য বেশি নয়, মাত্র তিন হাত, বাস তিন হাত নিচে আখেরাত, তিন হাত উপরে দুনিয়া। সুতরাং এত বেশি অহংকার, এত বেশি হিংসা, এত বেশি মানুষের ক্ষতি চাওয়ার কোনো অধিকারই আমাদের নাই। তাহলে যতই আমাদের জীবনে যাই কিছু আসুক, বিপদ থেকে বাঁচা যাবে।
আমাদের জীবনে বিপদ থেকে বাঁচতে পারবো? পারবো না। কষ্ট থেকে বাঁচতে পারবো? দুঃখ থেকে বাঁচতে পারবো? দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবো? কোনো কিছু থেকে রেহাই কেউ পাওয়ার সুযোগ নাই যতদিন দুনিয়াতে আছি। তাহলে আমাদেরকে এই ধৈর্যকে আপন করা ছাড়া দ্বিতীয় কোনো উপায়। তাহলে আজকে থেকে কি করব? যখনই কোনো বিপদ আসবে, এবার আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকটু জোরে, আরেকটু জোরে। আমি আপনাদেরকে একটু কষ্ট দেব, একটু অনুমতি আছে তো? আপনি একটু সামনে আসেন। মোবাইলটা কার? আপনার? এটা আমাকে দিয়ে দেন, দেন। এবার এই মোবাইলের মধ্যে আমার ভাইজানের মেমোরি কার্ড আছে না? অনেক ছবি, অনেক স্মৃতি আছে না? এবার আমি যদি মোবাইলটা ওনার থেকে নিয়ে ফেলি, উনি কি খুশি হবে নাকি কষ্ট পাবেন? জোরে বলেন, কষ্ট পাবেন। কেন জানেন? কারণ মোবাইলটা ওনার। উনি মনে করেন, উনি জানেন মোবাইলটা আমার, অর্থাৎ উনি বলবে মোবাইলটা আমার। তা আমার মোবাইল যেহেতু হুজুর নিয়ে ফেলছে, সুতরাং আমার তো কষ্ট লাগবেই। ঠিক আছে? এবার এটা একটু হাতে রাখেন, আমার মোবাইলটা আপনি একটু রাখেন, রাখেন। এবার কি উনি কোনো কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? খুশি হয়েছে কি হয় নাই? ভাই দুই দিন পর আমি আমার ভাইকে বললাম, ভাই আমার মোবাইলটা দেন। এবার কি উনি কষ্ট পাইছেন? এবার কি উনি কোনো কষ্ট পাইছেন? এবারে ওনাকে জিজ্ঞেস করেন, গতকালকে আপনার মোবাইল নিয়েছে আপনি কষ্ট পেয়েছেন, এর পরের দিন মোবাইল নিয়েছে আপনি কষ্ট পান নাই কেন? আমার ভাই একটা উত্তর দিবেন, এর আগের দিনের মোবাইলটা আমার ছিল। শব্দটা একটু খেয়াল করবেন, আমার ছিল। পরের দিনের মোবাইলটা তো আমার ছিল না। এই যত কষ্ট সব এই আমি আর আমার, এই দুইটা শব্দ থেকে যদি মনকে মুক্ত করে ফেলতে পারেন, আপনার মন শান্তির ঘরে বসবাস করবে। এবার বলেন, বাবা মারা গেলে কি পড়েন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা মারা গেলে কি পড়েন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অমুক মারা গিয়েছে, অনেকের ক্ষতি হয়েছে। এতগুলো আয়াত থাকতে আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতটা কেন পড়তে বলেছেন? যদি একটু ভাবার নিয়তে আমরা কখনো কল্পনা করতাম, তাহলে আমাদের জীবনের অনেক প্রশ্নের উত্তর এখানেই আছে। রব্বে করিম বলে, তোমার বাবা যদি মারা যায়, সন্তান হিসেবে তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাকে আমি এতদিন আমার বাবা নামে চিনেছি, আসলে উনি আমার আসল বাবা নয়, উনি আমার আসল বাবা নয়, উনি আমার আসল নয়, উনি আমার বাবা নয়, ওনার আমার বাবা যতটুক উনি, উনি আমার বাবা যতটুক, এর চাইতে ওনার আসল পরিচয় হচ্ছে উনি আল্লাহর বান্দা। তো আল্লাহর বান্দাটা ইন্না লিল্লাহি, নিশ্চয় আমার বাবাটা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আল্লাহর মাল, আল্লাহর সম্পদ আল্লাহর দিকে চলে গেছে, যেটা আমরা চট্টগ্রামের ভাষায় বলি আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গিয়েছে। আল্লাহ পাক কি শিখাচ্ছেন? বান্দারে তোমার বলতে কিছু নাই, সুতরাং কিছু হারাইলে মন খারাপ করারও কিছু নাই, দিয়েছিও আমি, নিব আমি। সুবহান।
আমি কি বুঝাতে পারছি কথা? এবার দেখেন যত ঝামেলা সব আমি এবং আমার। কয়টা শব্দ বলেছি? এই দেখেন, এই চিনস আমি কে? আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারতেছি না, নাকি আপনারা সব শীতে জমে গেছেন? শেষ সময় শেষ, আর মাত্র পাঁচ মিনিট, তারপরে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। না আপনাদের এইরকম সাই একবার না আস্তে করে হন সাই মারহাবা, আর একখানা ছোট করি। এবার নাতে রসুল ফজ্জুম সাহেব একগুণ মিলি মিলি ফরন সাই মারহাবা মারহাবা দয়ালে নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা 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 দয়ালে নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা নূরের নবী মারহাবা প্রাণের নবী। যার যত শক্তি আছে একবার হন মারহাবা। একদম একদম ঠান্ডা মাথায় শুনবেন। দুইটা শব্দের কথা বলেছি, একটা আমি একটা আমার। পৃথিবীতে যত ঝামেলা আছে আপনি যদি একটু ঠান্ডা মাথায় দেখেন, দেখবেন যে এই দুইটা শব্দই আছে, আমি এবং আমার, আমি এবং আমার। আপনি স্বামী স্ত্রীর সম্পর্কের ঝামেলার ভিতরে দেখেন, দেখবেন যে এই দুইটাই ঝামেলা, হয়তো আমি নয়তো আমার। জাগার ঝামেলা হয়তো আমি নয়তো আমার। ব্যক্তিগত ঝামেলা হয়তো আমি নয়তো আমার। টাকার ঝামেলা হয়তো আমি নয়তো আমার। সুন্দরের ঝামেলা হয়তো আমি নয়তো আমার। শিক্ষাগত যোগ্যতার ঝামেলা হয়তো আমি নয়তো আমার। ব্যবসার ঝামেলা হয়তো আমি নয়তো আমার। আর আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দা, যখন তুমি মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছো, তুমি সাথে কি নিয়ে গিয়েছো? আল্লাহ আমি তো কিচ্ছু আনিনি। হে আমার বান্দা, তাহলে তুমি কিছুই যখন সাথেই নাওনি, সুতরাং তোমার তো হারানোর ভয় নাই, কারণ তুমি গিয়েছো খালি হাতে, সুতরাং তোমার অহংকার করার কিছু নাই। তুমি গিয়েছো খালি হাতে, সুতরাং তোমার হিংসা করারও কোনো অধিকার নেই। বান্দারে, একটা কাপড়ও তো নিতে পারস নাই সাথে। বান্দা বলে যে হ্যাঁ, কথা তো সত্য, আমার বলতেই তো আসলে কিছুই নাই। এবার রব্বে করিম বলে, বান্দা তুমি তো আমার আমার শব্দটার দিকে ফোকাস দিয়ে অনেক অহংকার অনেক হিংসা করেছো, একটু নিজের দিকে ভাবো তো, তুমি যেই শরীরটাকে আমার বলে দাবি করছো, সেই শরীরে দেখার চোখগুলা দিয়েছে কে? আল্লাহ তুমি দিয়েছো। ধরার হাতটা দিয়েছে কে? আল্লাহ তুমি দিয়েছো। এই শরীরের ভিতরে নিঃশ্বাস নেওয়ার জন্য ক্যাপাসিটি দিয়েছে কে? আল্লাহ তুমি দিয়েছো। এই কলিজা, এই কিডনি সবকিছু দিয়েছো কে? আল্লাহ তুমি দিয়েছো। আল্লাহ সবকিছু তো তুমি দিয়েছো। রব্বে করিম বলে, বান্দা সবকিছু তো আমারই দান, তোমার বলতে তো কিছু নাই, সুতরাং তুমি বান্দাটাও আমার, তোমার নিজের অস্তিত্ব বলতে কিছুই নাই। সুতরাং আজকে থেকে কোনো অহংকার করার দরকার নাই, হিংসা করার দরকার নাই, অন্যের উন্নতি দেখে তোমার মনে জ্বালা করার দরকার নাই। ওইটাও আমার বান্দা, তুমিও যেমন আমার বান্দা। আমার যারে মন চাই, যখন মন চাই, যা মন চাই আমি রব আতা করব, দান করব। কারো কোনো খুশি হওয়া ছাড়া রাগ করার দ্বিতীয় কোনো উপায় নাই। তবেই তুমি নিয়ামত পাবে। বলেন সুবহানাল্লাহ।